তোমায় দিব কিছু মিষ্টি যিশু আমায় দিব চাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
ভাই বিশ্বাস করবেন কিনা জানি না, তার এই ভিডিও দেখার পর আমার খুব মন চাইছিল তার দুই আলুর মধ্যে দুইটা টোকা দিতে। ভাই তুই কেক নিয়ে এসে কেক বিক্রি করবি, তুই কেন হলুদ সাংবাদিকদের সামনে নাচানাচি করবি?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কেকের অবস্থা দেখেন, মানে পুরা আগারগাঁও এখন এমন একটা অবস্থা হয়ে গেছে যে প্রত্যেকটা কদমে কদমে দোকান।
না, এই ভিডিওটা আমার বন্ধুরা শেয়ার দিতে হবে, কারণ আমার বন্ধু তো কোটিপতি হতে চায়। বন্ধু শুরু করবি নাকি? বেশি কিছু লাগবে না, শুধু তোর বউরে কেক বানাইতে হইব আর তুই রাস্তায় কেক বিক্রি করে মাসে কোটি টাকা কামাইতে পারবি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ফাম দিস না, ফাম দিস না।
আপু আপনার এই কেকটার দাম কত?
একশো টাকা।
এ পাইলাম হলুদ সাংবাদিকরা আর কোনো রিভিউ না নিতে পারলেও পণ্যের দাম জিজ্ঞেস করবে।
আমি কি কাউকে গালি দিয়েছি?
জানি না।
এই বিজনেসটা হচ্ছে টোটালি আমার ওয়াইফের বিজনেস। ওর একটা শখ ছিল, আমি তা পূরণ করতেছি।
ভাই বিজনেস করবো ঠিক আছে, অনলাইনে করুক, রাস্তায় কেন নামতে হবে?
কথা সত্য।
না এখন ঠিক আছে, হলুদ সাংবাদিকরা এত ভাইরাল করে দিছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
জানি না।
এই বাটারস্কচ আর এই ব্লুবেরি আমার এখানে বেস্ট। মানুষের যে ভালোবাসা পাচ্ছি আলহামদুলিল্লাহ।
এটা তো সাধারণ মানুষের ভালোবাসা না, এটা তো হলুদ সাংবাদিকদের ভালোবাসা।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
যখন আমার কাস্টমার কম থাকে আমি নিজে নিজে বসে বসে খাই। এটা হচ্ছে ভাইরাল কেক রসমালাই, এটা টেস্ট দশে দশ। আজ থেকে দেড় বছর আগে আমরা এখানে ঘুরতে আসতাম, এখানে হলিডে মার্কেট হইতো শুক্র শনিতে।
এখন বলে পাশে একজন মহিলা দাঁড়ায় আছে না, এটাও কিন্তু হলুদ সাংবাদিকদের মাঝে একজন।
এসব কি অলক্ষণে কথা বলছো তুমি?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
হ্যাঁ।
ভাই আপনি নাচতেছেন কেন ভাইয়া?
আমার মনে হয় তার বেশি চাপ দিছে সেজন্য সে নাচতেছে, আর সে যদি চাপ সারতে যায় তাহলে তো তার পিঠা বা কেক বিক্রি হবে না, এই জন্য সে এভাবে নাচতেছে। হলুদ সাংবাদিক ভাই প্রশ্নের উত্তর পাইছেন?
হ্যাঁ।
দেখুন, আপনারা কিছু মনে করবেন না, হ্যাঁ, আমার কাছে এই পুরো ব্যাপারটাই অত্যন্ত হাস্যকর বলে মনে হচ্ছে।